বিষয় সবচেয়ে ক্ষতি করেছে মুসলিম সবচেয়ে যে বিষয়টি ক্ষতি করেছে তার মধ্যে এক নম্বরে আছে ও জাল হাদিস দুই নম্বর কোরআন এবং সই হাদিসের ভুল অর্থ তিন নম্বর আমাদের রচনা করা তৈরি করা আমূল সমূহ অনেক আমুল প্রতিষ্ঠিত আছে সমাজে আর একটা হলো ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার আমি আপনাকে একটা আমুল এখনই দেখাব সমাজে চালু আছে কিন্তু এই আমুলগুলোর কোনো ভিত্তি পৃথিবীতে পাওয়া যায় না আল্লাহ রাবুল আলামিন বলছেন নাসিবা বহু আমুলকারী নাসেবা ক্লান্ত হয়ে গেছে তাসলা নারন হামিয়া। এই আমুলকারী ব্যক্তি দগ্ধিত জ্বলন্ত আগুনের মাঝে নিক্ষিপ্ত হবে আমুলকারী যাহান্নামে যাবে সুরায় রাশিয়া তিন এবং চার নম্বর আয়তাল্লা বলছেন সুরায় ফুরকান তেইশ নম্বর আয়তাল্লা বলছেন ও কদিম নামা আমি লুমিন আমাল ইনফাজা আলনা হাবা আম্ সুরা আমি কাল কিয়ামতের মাঠে কারীদের আমূলগুলো দেখার জন্য যাব ফজ আল্লাহ হাবা আম্ মাংস উরা অতঃপর আমুলগুলো সব নষ্ট করে দেব। আপনি আমূল করছেন কিন্তু এই আমুলটি কি শরীয়ত অনুমোদিত সোই মুসলিম দ্বিতীয় খণ্ডের সাতাত্তর পৃষ্ঠা একটি হাদিস বর্ণিত হয়েছে আলাসুল বলছেন মান আমিলা আমালান কেউ যদি কোনো আমল করে

আমি যে আমলটি করতে চাইব অবশ্যই অবশ্যই তার পিছনে দলিল থাকতে হবে যে রসুল সাল্লাহ সাল্লাম করেছেন বা বলে গেছেন আপনি দেখান আপনি কোরআন তেলাওয়াতের পরে বলেন সদাকল্লাহুল আজিম পৃথিবী ব্যাপী চ্যালেঞ্জ থাকতো শুধু আপনাদের জন্য না সমগ্র পৃথিবী ব্যাপী চ্যালেঞ্জ থাকলো মোহাম্মদ সাল্লাহ আলাই কখনো পুরন তেলাউত করার পরে সদাফ আল্লাহু আজিম কথাটি বলেছেন কিনা তবে আসলে কি বলেছেন সেটা পাওয়া যায় রাসূলুল্লা সাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন সুবহানাকো আবি হামদিকা আর শাহাদি আল্লাহ ইলাহ ইল্লাহান্তা আসতাফ ওয়া আতুবু ইলেকা ইমাম নাসাইর একটা গ্রন্থ আমালুল ইয়াওমি ওল্লাহ ইলা এই গ্রন্থের তিনশত নম্বর হাদিস মা আয়েশা রদী আনহা তিনি বলছেন নসরুল আল্লাহ আসলাম যখন কোরআন তেল শেষ করতেন তখন তিনি বলতেন সুবহানাক হাবি অম্বিকা আসহাদু আল্লাহ ইলাহিলা আস্তাক ফুরুকাব ওয়াতু গোটা পৃথিবীর মানুষ যদি বলে এটা সদাফাল্লাহ আজিম তবুও লাসুলের সুন্নাতের বিরোধী হবে আপনি তো দূরের কথা আপনি মুসফা করার পরে পুনরায় হাত কেন বুকে ঠেকাচ্ছেন পৃথিবী খুঁজেন এর দলিল নসুল আসাল্লাহ আসলামের পক্ষ থেকে আছে কিনা নেই করলেন কেন আপনি আমল আমুল দেখাচ্ছে এমন কিছু আমল সমাজে চালু আছে যার কোন ভিত্তি নেই আমি বলছি রসুল্লাহ সাল আলাইহাল্লাম যেটা করেননি দেখেন এমন একটা জিনিস চালু হয়েছে বর্তমানে এমন একটা বিষয় চালু হয়েছে সমাজে অন্যতম একটা বিষয় আপনিও বলছেন আমিও বলছি গোটা দেশেই চলছে টিভি রেডিও চ্যানেলগুলিতে বিটিভিতে সর্বত্রই চলছেন ঈদের মৌসুম আসলেই বলবে ঈদ মোবারক এটা আপনাদের জানা কথা একটা দলিল বের করুন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পক্ষ থেকে কোনো এরকম বিধান আছে কিনা যদি না থাকে ধর্ম মনে করে কথা বললেন কেন আপনি হ্যাঁ কি বলতে হবে সেটা সাহাবেরা বলেছেন ওইটা আমি বলতে পারি ফাতহুল বারি দ্বিতীয় খণ্ডের

আপনি কোথায় পেলেন হয়তো আপনি মনে করছেন তাই কি হয়েছে করলাম তো কি হয়েছে আজকে আমি চ্যালেঞ্জ ঘোষণা করে যাব এমন একটি আমল যদি আপনি করেন যার পিছনে কোনো দলিল নেই তার পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ যা ইচ্ছা তাই করবেন মানে আপনার তো সেই অনুমতি নেই যা ইচ্ছা তাই করতে গেলেন কেন অবশ্যই আপনাকে করতে হবে একটা রীতির উপরে চলছে একটা আমল আর ওইটাকেই মনে করছেন এটাই ভালো আমল এটা তো চলবে না আপনার বয়স একশো বছর আপনার বয়স দেড়শো বছর আমল করেছেন অনেক আমল করেছেন এক হাজার মাদ্রাসা তৈরি করেছেন দুই হাজার মসজিদ তৈরি করেছেন পঞ্চাশ বার হজ করেছেন সালাদ শ্যাম তো আছেই করেছেন একটি ভুয়া আমল যদি আপনার আমলের মধ্যে থাকে কাল কিয়ামতের মাঠে আপনার একটি ফরজ ইবাদত কবুল হবে না কোন নফল ইবাদত কবুল হবে না এটা আল্লাহ রাসূল বলেছেন অবশ্যই কবুল হবে না আপনি খলুন সহিহ বুখারী 251 এবং সহিহ মুসলিমের প্রথম খন্ডে 441 20টা হাদিস খলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আহদাসা কেউ যদি এমন কোন আমল করে যার কোনো প্রমাণ নেই যদি কেউ ভুয়া আমুল করে মান আহদাসা